এক্সেলে কয়টা গাড়ি আছে?
যে এক্সিডেলের ফিল্ডার আছে দুইটা, অনেকগুলা গাড়ি আছে ভাইজান, একটা একটা করে দেখাই দিই।
4-5টা ফিল্টার আছে, প্রিমিয়াম আছে, প্রিয়াস আছে।
জি
তো চলেন আমি আজকে লাস্টেরটা দেখাই একটু আগে।
জি, এবং কি আইডল স্টপ সহকারে গাড়িটা চলছে মাত্র ভাইয়া 38,000 কিলোমিটার।
38,000 চলছে না?
জি, পিওর একটা তেলে চালিত গাড়ি।
এমন কিছু গাড়ি রয়েছে আজকের এই ভিডিওতে। আপনি যদি পুরান গাড়ি কিনতে চান, আজকের ভিডিওটা অন্তত পক্ষে শেষ পর্যন্ত থাকবেন। এমন একটি জায়গা আছি, এমন কন্ডিশনে, ভালো কন্ডিশনে কিছু গাড়ি নিয়ে, যেটা অবশ্যই সবার পছন্দ হওয়ার মতো গাড়ি রয়েছে এখানে অনেকগুলো, দেখতে পাচ্ছেন। আপনাদের যদি গাড়ির প্রয়োজন হয়, দেখেন 7 সিটার গাড়ি রয়েছে, 5 সিটার গাড়ি রয়েছে, এক্সিও ফিল্ডার রয়েছে, এক্সিও রয়েছে, পিয়াস আছে, প্রিমিও আছে, এবং যদি চান একটা রাশ তাও পাবেন। কোথায় আসতে হবে জানিয়ে দিব। ভাই কেমন আছেন আগে বলেন।
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনাদের লোকেশন একটু বলে দেন তো ভাই, কোথায় আসতে হবে?
আমাদের লোকেশনটা হচ্ছে হলো খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশে এসএ কার সেন্টার ভাইজান।
আপনার কাছে আজকে কতগুলো গাড়ি আছে মোটামুটি?
আমার কাছে আজকে 23 থেকে 24টা গাড়ি আছে ভাই।
23 থেকে 24টা।
24টি, জি।
প্রতিটা গাড়ি তো আলহামদুলিল্লাহ A1 এ ক্যাটাগরির গাড়ি, A+ ক্যাটাগরির গাড়ি।
A plus category, plus category ভাইজান। জি
দর্শক কথা বেশি বাড়াবো না, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। জাস্ট যেটা কষ্ট করে দেখবেন শেষ পর্যন্ত।
জি,
ভাই সামনে একটা 7 সিটের গাড়ি দেখতে পাচ্ছি, আজকে এটা দিয়ে শুরু করবো, চলেন
7 সিটের গাড়ি। জি জি, আজকে এটা দিয়ে শুরু করবো এবং কি এটার ভিতরে একটা ধামাকা প্রাইস রেঞ্জ দিয়ে দিব কিন্তু ভাইজান। জি জি,
ধামাকা দিয়ে দিবেন আজকে না? আমি আপনাদেরকে বলি দর্শক, যাদের বাজেট 12-13 লাখ টাকার আশেপাশে একটা 7 সিটার গাড়ি খুঁজছেন, টয়োটা কোম্পানির লাক্সারিয়াস গাড়ির মাঝখানে অন্যতম, যে গাড়িগুলো আপনি নিয়ে পার্সোনাল ইউজ করবেন, রেন্টে চালাবেন, ভাড়ায় চালাবেন, যেমনি ইচ্ছে সেমনি চালাবেন, কোনো সমস্যা নেই। এই গাড়িটা আছে টয়োটা অ্যাভেঞ্জার নাকি?
অ্যাভেঞ্জার 1.5S 2007-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন হয়েছে ভাইজান এই গাড়িটা।
আচ্ছা, 7-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
জি, 8-এর রেজিস্ট্রেশন এবং কি মাইলেজটা হচ্ছে হলো মাত্র 75,000 কিলোমিটার এবং কি সামনে পিছনে গ্লাস, সামনে পিছনে লাইট এবং কি ইন্টেরিয়রটা হচ্ছে হলো বেজ ইন্টেরিয়র ভাইজান। জি জি, চমৎকার।
ইন্টারসেকশনটা ভাই চমৎকার। আপনি
এবং কি পিছনে কিন্তু ডুয়েল এসির গাড়ি ভাইজান এটা।
ডুয়েল এসির গাড়ি না ভাই?
জি, ডুয়েল এসির গাড়ি। জি,
গাড়িতে কোনো কাজ কাম তো নাই না?
কোনো ধরনের কাজ কাম নাই, কোনো ধরনের হিটিং ইস্যু নাই ভাইজান।
হিটিং ইস্যু নাই। 7-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন করা।
জি, 8-এর রেজিস্ট্রেশন এবং কি সিসিটা হচ্ছে হলো 1500 ভাইজান, all option auto.
এটার চমকটা হলো All option auto, 1500 সিসির গাড়ি,
জি, অ্যাভেঞ্জার ভিতরে আবার কিন্তু 1300 হয়, কিন্তু এটা হচ্ছে হলো 1500 all option auto.
All option auto. আচ্ছা, আবার এলপিজি করা আছে না সিএনজি করা?
জি, না না, এটা সিএনজি তে কনভার্সন করা আছে 60 লিটার।
আচ্ছা ভাই দেন, ধামাকা দিয়ে দেন ইনশাআল্লাহ। শুরুতেই 12 লাখ দিয়ে দিছেন, সম্মান টম্মান কিছু করবেন আসলে?
এটা ধামাকা আজকের জন্য 12 লাখ, 12 লাখ দিয়ে দিচ্ছি। না না, একদম ফিক্সড প্রাইস 12 লাখ।
Fix price.
জি, ফিক্সড প্রাইস 12 লাখ ইনশাআল্লাহ।
শুরু করলাম আজকে ইনশাআল্লাহ, বিসমিল্লাহ করে আজকে শুরু করলাম।
আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করছি ভাইজান, আজকে যা আছে আছে।
আচ্ছা, তার পিছনে যেটা আছে কি অবস্থা?
এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের এক্সিও এক্স লিমিটেড প্যাকেজ, যারা নাকি পার্সোনাল ইউজের জন্য নিবেন এবং কি যে পারপাসে চান আপনি ওই পারপাসে ইউজ করতে পারবেন। এটা রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছিল 2018-তে, মডেলটা হচ্ছিল 2015, সিসিটা হচ্ছে 1500 এবং কি 1500 সিসি, একদম তেলে চালিত একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা,
ভিতরের ইন্টেরিয়রটা হচ্ছে ব্ল্যাক টু ব্ল্যাক এবং কি খুবই ফ্রেশ কন্ডিশনে আছে ভাইজান।
খুবই ফ্রেশ আছে না?
জি, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। সামনে পিছনে গ্লাস, সামনে পিছনে লাইট, প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে এবং কি এখনো পর্যন্ত তেলে চালাইছে কিন্তু ভাইজান গাড়িটা।
এবং সামনে পিছনে গ্লাস ট্লাস যা আছে সবই অরিজিনাল। কত দিবেন বলেন, এটা বলেন।
এটার প্রাইসটা দিচ্ছে হলো 21 লাখ টাকা।
21 লাখ।
21 লাখ।
আসলে কথা বলতে পারবে।
আসলে কথা বলার সামান্য কিছু সম্মান করা যাবে ভাইজান, নাম কমাই দিতেছে অলরেডি।
আচ্ছা ইনশাআল্লাহ। এদিকে আসেন, এসআই
এরপর হচ্ছে হলো টয়োটা নোয়া এসআই, শীতের বাজারে চরম গাড়ি, গরম গাড়ি বলবো, চরম না গরম গাড়ি।
লাইট অরিজিনাল, কালার পাল,
এসআই নোয়া লাইট গ্লাস, কালারটা হচ্ছিল পাল কালার, মডেলটা হচ্ছে 2011, রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছিল 2017-তে, সিসিটা হচ্ছিল 2000, দুই দরজা পাওয়ার, অল অপশন অটো, সিসি এসিটা হচ্ছিল সেন্ট্রাল এসি ভাইজান।
দুই ডোর পাওয়ার না, Central AC.
জি
আচ্ছা, সামনে থেকে পিছনে কোথাও কোনো কাজ কাম নাই, রেডি?
না, কোনো ধরনের কোনো কাজ কাম নাই, সিএনজি এলপিজি করা আছে।
সিএনজি এলপিজি করা আছে কিছু? সিএনজি করা আছে।
জি,
কত দিবেন প্রাইস বলেন?
এটা প্রাইসটা দিচ্ছে হইলে আজকে ভিডিওতে কত দিব আপনি বলেন, কত দিতে পারি?
কত দেন? কমাই দেন ভাই। ভাই আমি চাই 1 লাখ টাকা ছেড়ে দেন আজকে, 1 লাখ ছেড়ে দেন।
হ্যাঁ, কত? আচ্ছা যান, 1 লাখ, 23 লাখ, 23 লাখ।
23 লাখ দিয়ে দিচ্ছেন,
আপনার কথা আজকে থাক, আমার কথা আজকে থাকতে হবে না।
23 লাখ। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, ভালো লাগলো।
খুশি আপনি? আলহামদুলিল্লাহ।
অবশ্যই ভাই আমি খুশি, দর্শক খুশি, সবাই খুশি।
জি, 23 লক্ষ টাকা একদম ফিক্সড প্রাইস, নো বার্গেনিং। আসলে পরে জাস্ট যাতায়াত খরচ অথবা সম্মানের জন্য যেটা ছাড়া যায় ওইটা ছাড়া হবে ভাই।
বাইক 11 মডেল, কত বলেন তো রেজিস্ট্রেশন?
17-তে রেজিস্ট্রেশন, কালারটা ছিল পাল কালার এবং কি দাম দিলাম কত ভাই আজকে?
23 লাখ।
23 লাখ টাকা।
আচ্ছা, একটা আছে টাকা ইনকাম প্রোবক্স।
টাকা ইনকাম করার মেশিন টয়োটা প্রোবক্স জিএল গাড়ি, দুই দরজা পাওয়ার এবং কি এটার মডেলটা হচ্ছিল 2004-এর, রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছিল 2008-এ, 11-তে, সরি 11-তে, সিসিটা 1500 এবং কি মাইলেজ তো আসলে কথা প্রোবক্সের দেখে না কেউ, এবং কি গাড়ির কন্ডিশন অনুযায়ী হচ্ছে হলো গাড়ির দামটা হয়।
আচ্ছা, 33 সিএল আছে, জিএল প্যাকেজ।
জি জি, অল্পের জন্য ভাইজান 12-তে রেজিস্ট্রেশন করে নাই মেবি।
এই দেখেন বিশাল একটা সিএনজি করা আছে, যারা এন্ট্রি ইউজ করবেন।
এই দেখেন, এবং কি ভাইজান এইগুলো একটু দেখাই দেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে।
ভাই এটা তো দেখাইলাম, আপনি এই বোতলটা দেখাইলে তো শান্তি, যারা রেন্টে চালাইবেন তাদের জন্য কিন্তু পারফেক্ট ভাই।
জি জি জি, একদম পারফেক্ট একটা গাড়ি
দিবেন কত?
ভাইজান। এটার প্রাইসটা দিব হচ্ছে হলো আজকের ভিডিওর জন্য মাত্র কত টাকা দিব?
কত দিলে?
8 লক্ষ টাকা।
8 লাখ দিছেন, আর একটু কমাই দিয়েন ভাই, আসলে কমাইতে পারবেন না?
8 লক্ষ টাকা দিয়ে দিছি। না ভাইজান আর কমাইতে পারবো না, সরি।
গাড়ি তো ভালো।
না, 8 লক্ষ টাকা। জি, গাড়ি ভালো, বাংলাদেশে এখনো পর্যন্ত একটা হাতুড়ের বাড়ি পড়ে নাই।
এটা কি বললেন ভাই?
আসেন আমি আপনাদের দেখাই,
কি রে ভাই, 4-এর মডেলের গাড়ি হাতুড়ি বাড়ি পড়ে না, এটা কোনো কথা বললেন ভাই?
আসেন আমি আপনাদের দেখাই, আসেন আসেন দেখাই, আসেন আসেন দেখে।
হ্যাঁ আচ্ছা দেখাবেন, কি দেখাবেন বলেন?
এই যে দাগটা আছে ভাইজান, এটা কিন্তু যা আছে অরিজিনাল আছে।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল আছে,
হ্যাঁ, কালার থেকে আপনি একটা জিনিস ডুপ্লিকেট বাই করেন, কালারও অরিজিনাল এখনো পর্যন্ত।
কালার অরিজিনাল ভাই। কেমনে ভাই 4-এর মডেলের গাড়ি, এটা বিশ্বাস করবো কেউ বলেন?
জি, প্রোবক্স এই কারণেই হচ্ছে হলো এসএ কার সেন্টারে আসছে।
এই যে কাহিনী সেখানে।
এইটা হচ্ছে হলো কাহিনী।
আচ্ছা যাই হোক ভালো। আচ্ছা এই একটা এক্সিও আছে 15 মডেলের,
জি, এক্সিও ব্ল্যাক কালারের 2015 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, সিসিটা 1500 এবং কি আইডল স্টপ সহকারে গাড়িটা চলছে মাত্র ভাইয়া 38,000 কিলোমিটার।
38,000 চলছে না,
জি, পিওর একটা তেলে চালিত গাড়ি, সামনে পিছনে লাইট, সামনে পিছনে গ্লাস, প্রত্যেকটা জিনিস অরিজিনাল এবং কি কালারটা হচ্ছে চেরি ব্ল্যাক।
আবার সিরিয়ালটাও কিন্তু আপডেট আছে।
জি, সিরিয়ালটা আপডেট।
এই যে চাকার কন্ডিশন ভালো, ইন্টেরিয়র সেকশনটা দেখাচ্ছি, এটাও আলহামদুলিল্লাহ পারফেক্ট পাবেন।
জি, সিট কভারটা লাগানো হয় নাই, সিট কভারটা কাস্টমারের রিকমেন্ড অনুযায়ী আমরা লাগাই দিব ভাইয়া।
এই দেখেন খোলাকাটা মাইক তো দূরের কথা, একটা স্কেচ বা আচরণ নাই, আর কি বলবো।
আচরণ নাই, এতটুকুই কথা ভাই।
যান দিয়ে দেন ভাই, দেন কত দিবেন বলেন?
এটার প্রাইস 21 লাখ, 21 লাখ।
21, 15 মডেল 19 রেজিস্ট্রেশন, কমাই দিবেন না ভাই একটু?
জি জি না, আর সম্মান করা যাবে না ভাই, 21 লাখ টাকা।
আসলে সম্মান করবেন নাকি? কিন্তু ভাই এটা 21 লাখ টাকার গাড়ি, তবে গাড়িটা কিন্তু ফার্স্ট ক্লাস একটা গাড়ি, A+ ক্যাটাগরির এটা বলা যাচ্ছে।
ফার্স্ট ক্লাস A1 কন্ডিশনের গাড়ি ভাই, জি, A+ category. জি,
আচ্ছা, এখন একটা আনকমন গাড়ি আপনাদেরকে দেখাবো, অল্প টাকার ভিতরে পুশ গাড়ি,
এটা হচ্ছে সুবারু ইমপ্রেজা এনএসিস প্যাকেজ, 2010-এর মডেলের গাড়ি, সিসিটা 1500, projection headlight, leather interior seat, plus হচ্ছে হইলো কি বলবো ভাইজান, হ্যাঁ, যারা নাকি কম টাকার এক্স করোলার বাজেটের চাইতে একটু উপরে বাজেট, তারা এই গাড়িটা নিতে পারেন।
Projection light. আচ্ছা আচ্ছা, কি বলবেন বলেন, কিছু বলার আছে? এটা কিন্তু 25 টাকার গাড়ি
জি, 25টা লেদার ইন্টেরিয়র সিট, সিসিটা 1500, মাইলেজটা 42,000 কিলোমিটার এবং কি রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছিল 2016-তে ভাইজান।
ভাই। এটা বডিটা অনেক হার্ড ভাই, অনেক শক্ত গাড়ি, বডিগুলা অনেক হার্ড।
অনেক হার্ড, অনেক শক্ত গাড়ি ভাইজান।
আমি দেখাইলে তো দেখলাম।
জি, অনেক শক্ত একটা গাড়ি,
আবার তেলের গাড়ি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে।
অরিজিনাল।
আচ্ছা, তো বলেন এটার প্রাইস কিভাবে দিচ্ছেন?
এটার প্রাইসটা দিচ্ছে হইলো মাত্র আজকে ভিডিওর জন্য 14 লাখ 50, 14 লাখ 50, যান 14 লাখ 30, 14 লাখ 30 যান, জি দিয়েছি যান।
1450, 1430 দিয়ে দিছেন? আর আর একটা বাড়ি দিয়ে দিলেই তো ভাই, হ্যাঁ কমাই দিছেন না?
না না, আর কমানো যাবে না ভাই, কমাইছি। জি
আচ্ছা, এদিকে এক্সেলে কয়টা গাড়ি আছে?
জি, অ্যাক্সিডেন্টের ফিল্ডার আছে দুইটা, অনেকগুলা গাড়ি আছে ভাই, একটা একটা করে দেখাই দিই।
4-5টা ফিল্টার আছে, প্রিমিও আছে, প্রিয়াস আছে।
জি
তো চলেন আমি আজকে লাস্টেরটা দেখাই একটু আগে।
জি,
এটা হলো ফিল্টার কত মডেল?
করোলা fielder 2016 model, x limited package, চাবি স্টার্ট।
সাব স্টার, cherry black.
জি, চাবি start, Cherry black,
আচ্ছা চলো সামনে দিকে দেখাই একটু। প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল, চাকার কন্ডিশনও ভালো,
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইট অরিজিনাল এবং কি কালারটা ছিল চেরি ব্ল্যাক। জি, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাইজান।
ভিতরে কন্ডিশন সুপার না? আলহামদুলিল্লাহ। যাই হোক, এটা তো আবার একটা সুবিধা আপনাদের জন্য আছে।
ব্যাংক লোনের যার নাকি হয় না, ব্যাংক লোন করে দেওয়া পসিবল হয় না, তারা হচ্ছে এই গাড়িটা নিতে পারেন।
এই যে
এটা অলরেডি ব্যাংক লোন করা আছে, কিস্তি বাকি আছিল গাড়ির মাত্র 25টা, কিস্তির পরিমাণটা ছিল 19,300 টাকা করে এবং কি আমাদেরকে ডাউন পেমেন্ট দিতে হচ্ছিল মাত্র 16 লক্ষ টাকা, 16 লাখ,
গাড়ির দাম কত? গাড়ির দাম 16 লাখ, বাকিটা কিস্তি পরিশোধ করবে।
বাকিটা কিস্তিতে পরিশোধ করবে। জি, টোটাল দাম হচ্ছে হলো 20 লাখ 50 অথবা 21 লাখ টাকা এরকম আছে।
মানে টোটাল দাম কত হচ্ছে? 20 লাখ 50।
জি
আচ্ছা যাক, আসেন। আইটা হলো 14 মডেলের গাড়ি, ফিল্টার, রেজিস্ট্রেশন 20,
জি, 14 মডেলের ফিল্ডার, রেজিস্ট্রেশন হচ্ছে হলো 2020-এ।
পেপার টাপার আপডেট তো না?
পেপার ওয়ান ইয়ারে আপডেট পাবেন এবং কি সামনে পিছনে গ্লাস, সামনে পিছনে লাইট, প্রত্যেকটা জিনিসই অরিজিনাল আছে।
আচ্ছা, আবার চাকার কন্ডিশনও ভালো, নতুনের মতো।
জি, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে
ইন্টারসেকশনটা একটু দেখাই দর্শক আপনাদেরকে, দেখেন এই যে একদম সুপার আলহামদুলিল্লাহ। সিট সিলিং, ড্যাশবোর্ড এভরিথিং ভালো, কোনো নাই চেঞ্জ নেই, খোলা কাটা নাই, দেখবেন নিবেন চালাবেন। সিএনজি এলপিজি আছে কিছু ভাই করা?
ভাই। এলপিজি করা আছে 60 লিটারের কম্পিউটারাইজড এলপিজি, মানে সিকোয়েন্সিয়াল এলপিজিটা কনভার্সন করা আছে।
সিকোয়েন্সিয়াল করা আছে।
জি, দেখাই দেই ভাইজান।
দেন কত দিবেন প্রাইস বলেন, দেখাই দিবেন?
আচ্ছা, এই যে সিকোয়েন্সিয়াল করা, এবার এলপিজি করতে তো 1 লাখ টাকার কাছাকাছি লাগে।
এই যে 1 লক্ষ টাকার মতো খরচ হয়।
যা বলেন দাম দিবেন কত?
এটার দাম দিলাম হচ্ছে 18 লাখ 40, যান 18 লাখ 20, যান 18 লাখ টাকায় দিয়ে দিচ্ছি আজকে, যান 18 লাখ টাকা।
18.40, 18.20, 18 দিচ্ছেন। আরেকটা বাড়ি দেন না ভাই, যেমন যাবে না।
আর ভাই দেওয়া যাবে না ভাই, যান 18 লাখ টাকা দিয়ে ফিক্সড।
একটা প্রিমিয়াম একটা জি সুপার your model আছে, এটা কত মডেল ছিল?
জি, এই গাড়িটা সম্পর্কে আগে একটু দেখান ভাই, কারণ কি এই গাড়িটা সম্পর্কে অন্তত আপনি একটা সিঙ্গেল স্ক্র্যাচ একটা রেন নাই।
আচ্ছা দেখাবো, মানে কালার টালার সব অরিজিনাল নাকি?
কালার থেকে শুরু করে সামনে পিছনে গ্লাস, সামনে পিছনে লাইট, প্রত্যেকটা জিনিস অরিজিনাল এবং কি যা কিছু আছে গাড়ির সাথে অরিজিনাল জাপান টু জাপান আছে এখনো পর্যন্ত।
সবই অরিজিনাল, জাপান টু জাপান।
জি
এবং গ্লাস ক্লাস তো বলে দিছি ভাই অরিজিনাল, বলার কিছু না। তবে এগুলা জি সুপার your মানে প্যাকেজটা কিন্তু হাই প্যাকেজ, দেখতে পাচ্ছেন biscuit colour interior, push start, push controller, AC touch.
জি, হাই প্যাকেজটা। জি ভাই, Android monitor, cruise controller, যা কিছু আছে অরিজিনাল আছে ভাইজান।
আচ্ছা আচ্ছা, দেখ দামটা ভাই ভালো দেন, কত দিবেন বলেন?
জি, এই গাড়িটার প্রাইসটা দিবে হচ্ছে হলো আজকের ভিডিওর জন্য 27 লাখ 50,
27.50 কি না আর কমান ভাই, একটু কমাই দেন।
27 লাখ 50। আর কমাই দেবো 27 লাখ 30, যান 27 লক্ষ টাকা, এটাই শেষ।
হ্যাঁ কমাই দেন, কমাই দেন, একটু কমাই দেন, আর একটু কমান ভাই। এরাই ভাই, এরাই শেষ, আর কমাবেন না?
না আর কমাবো না, 27 লক্ষ টাকা।
আচ্ছা, একটা রাশ আছে ভাই, ভালো কন্ডিশনে দেখতে পাচ্ছি।
জি,
রাশটা কত মডেল ছিল এটা?
এই রাশটার মডেলটা হচ্ছে হলো 2011 মডেলের জিএল প্যাকেজের রাশ।
আচ্ছা, রেজিস্ট্রেশন কত এটা?
রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছে 2015-তে, সিসিটা 1500। যারা নাকি ইয়ারলি ট্যাক্স কম দিয়া বাট ফ্যামিলি ইউজ করতে হবে, আবার এসিবির ফিলটাও নিতে হবে, তারা এই গাড়িটা দেখতে পারেন ভাইজান।
লাইটের কন্ডিশন তো ভালো আছে।
সামনে পিছনে লাইট, সামনে পিছনে গ্লাস, প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে এবং কি 90 লিটারের এটাতে এলপিজি তে কনভার্সেশন করা আছে ভাইজান। জি,
ইন্টারসেকশন থেকে শুরু করে সামনে থেকে পিছনে রঙের কাজ কামনা রেডি করা, এভরিথিং নিবেন, চালাবেন।
প্রত্যেকটা জিনিস অরিজিনাল, প্রত্যেকটা জিনিস ফ্রেশ কন্ডিশনে আছে।
রাশের সুবিধা হলো ভাই অল্প টাকার ভিতরে খরচ, অল্প খরচে জিপ গাড়ি চালানো যায়, এটা হলো সুবিধা নাকি?
জি, অল্প জিপ গাড়ি চালাবে। জি,
আচ্ছা, কত দিবেন প্রাইসটা?
এটা প্রাইস দিব হচ্ছে হলো আজকের ভিডিওর জন্য মাত্র 17 লাখ টাকা।
17,
না 16 লাখ 80 হাজার টাকা, আর কমাইন না ভাই।
11 মডেল, 15 রেজিস্ট্রেশন, 16 লাখ 80।
জি, 16 লাখ 80 হাজার টাকা ফিক্সড প্রাইস। কাগজটা এক বছরের আপডেট পাবেন।
তবে আচ্ছা, তবে একটা কথা হলো গাড়ি কিন্তু ভালো ভাই, এটা বলতে হবে।
গাড়ি, হ্যাঁ গাড়ি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে।
একটা কথা আছে না যে জিনিস যেটা ভালো দামটা একটু বেশি, এটা দিবেন না ভাই?
জি, দিয়ে দিব ভাই। জি,
আচ্ছা, এটা বলেন কি অবস্থা, কত মডেল?
এটা আলহামদুলিল্লাহ যা কিছু দেখতেছেন ভাইজান এখনো পর্যন্ত ওয়াশ পলিশের কাজ করে নাই, জাস্ট জেনারেল সার্ভিসটা করানো হয়েছে, তারপর হচ্ছে আমাদের শোরুমে আসছে।
আচ্ছা, এক্সিওর ভিতরে রেড ওয়ান কালারটা খুব কম হয়।
জি, রেড এন্ড কালারটা কম হয় এবং কি এটা কিন্তু এক্সিও জি, জি এক্সিও জি,
আচ্ছা, আমি দেখি নাই। এই যে জি প্যাকেজ না, চাকাটাও ভালো আছে, প্রতিটা গ্লাস অরিজিনাল।
জি
এবং ইন্টারসেকশনটা একটু দেখাই দর্শকদেরকে। জি প্যাকেজ কি 25 নাকি এটা?
হ্যাঁ 25টা।
আবার দেখেন এটা সিস্টেমটাই অন্যরকম, জি প্যাকেজের গুলাতে এসি গুলো এইভাবে আসে। যাই হোক, কন্ডিশনটা দেখাচ্ছি আপনাদেরকে, মোটামুটি, মোটামুটি না পুরোপুরি ভালো। তারপর এসে দেখেন রেড ওয়ান কালারের এক্সিও গাড়িগুলো আমি খুব কম দেখি, রাস্তায় চলে খুব কম।
জি
লাইটগুলো অরিজিনাল আছে নাকি?
জি
অরিজিনাল জি লোগোটা পর্যন্ত আছে এখানে। আচ্ছা, গ্লাস অরিজিনাল সব না?
জি,
কত মডেল এটা বলেন?
এটা মডেলটা হচ্ছিল 2012-র,
রেজিস্ট্রেশন কত
রেজিস্ট্রেশনটা হচ্ছিল 2017-তে।
দিবেন, কত বলেন?
এটার দাম নিব কত বলেন তো ভাই একটু?
দেন ভাই, আমি
গাড়িটা আসছে মাত্র, এই জন্য 18,40,000 টাকা, 18,40,000।
1840
এক্সিও জি কিন্তু এটা ভাইজান, অথবা আসলে কথা বলার সুযোগ দিব।
আসলে কথা বলতে পারবো, কিছু কথা বলার সুযোগ আছে।
তারপরে আমাদের কাছে এই গাড়িটা আছে ভাইজান, জি এটাও দিয়ে দেন।
এটাও দিবেন? দেন
এটা এখনো পর্যন্ত ওয়াশ পলিশ হয় নাই, জাস্ট আসছে।
র যেমনি আছে এমনি।
জি এইভাবে আসছে এইভাবে।
কত মডেল এটা?
এটা 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন
গাড়িটার কন্ডিশন ভালো, ওয়াশ পলিশ ছাড়াই তো সুন্দর ভাই।
ভাইজান। এখনো পর্যন্ত কালার করা হয় নাই, কোনো ধরনের টাচ আপ করা হয় নাই, যা কিছু আছে অরিজিনাল আছে।
এই দেখেন পিছনে কিন্তু ধুলাবালু, কিন্তু অরিজিনাল সব, এই যে অরিজিনাল।
জি সব কিছু অরিজিনাল আছে। জি
এই দেখেন গ্লাসটাও ভালো আছে, কন্ডিশন ভালো, সিরিয়ালটাও আপডেট নাকি?
জি
আচ্ছা কত দিবেন বলেন, ভিতরে কন্ডিশন দেখাই দিই দর্শকদের।
জি ভাইজান, না না লক করা আছে গাড়িটা।
সিএনজি এলপিজি আছে কিছু লক করা? হ্যাঁ বলেন কত দিবেন?
এই গাড়িটার প্রাইসটা দিব হচ্ছে হলো 17,50,000 টাকা।
1750,
17,50,000 টাকা, 12 মডেলের ফিল্ডার।
12 ফিল্ডটা 1750,
এখনো পর্যন্ত একটা হাতের বাড়ি পড়ে না, এই গাড়িটা তো করে দিলাম।
তাই নাকি?
আপনি দেখতেছেন না গাড়িটা আনা হয়েছে মাত্র, গাড়িটা তো আসছেই মাত্র, কিভাবে করবো?
এটা ভাই দর্শকরা এসে চেক করলে তো পারবে। যাক এটা আপনি বলছেন,
এটা যে অবস্থা আছে ওই অবস্থায় দিয়ে দিচ্ছি।
দর্শকরা আসুক, চেক করুক, চালাক, তারপর নিয়ে যাক ইনশাআল্লাহ।
জি
আচ্ছা এদিকে একটা প্রিমিও আছে যাদের দরকার, 13 মডেল, রেড ওয়ান কালার, জি প্যাকেজের গাড়ি।
জি জি 13 মডেলের রেড ওয়াইন কালারের প্রিমিয়াম দরকার, তারা একবার হলেও দেখতে পারবেন। আমাদের কাছে রেড ওয়াইন কালার আছে, পাল কালারেরও আছে।
বা এটা যা আছে তো অরিজিনাল মনে হচ্ছে আমার কাছে, লাইট অরিজিনাল, রঙের কন্ডিশনও ভালো, রং তো অরিজিনাল না, চাকাও ঠিক আছে, প্রতিটা গ্লাসও কন্ডিশনও ভালো।
জি অরিজিনাল আছে ভাইজান। জি সবকিছু অরিজিনাল আছে।
ইন্টারিয়র সেকশনটা একটু দেখাই দর্শক আপনাদেরকে। এই যে দেখেন, এটা জি প্যাকেজ, মানে পুশ সিট পাওয়ারও তো আছে ভাই, গুটি ফেব্রিক সহ পাচ্ছেন, পুশ স্টার্টের গাড়ি, push controller, AC touch, wooden করা ভাই, আর কি লাগে?
জি সিট পাওয়ার আছে এটাতে।
মানে অল্প টাকার ভিতরে আপনারা 30-40 লাখ টাকা গাড়ি ফিল পাবেন। যাই হোক, দিবেন কত বলেন?
জি এটা প্রাইসটা তো দিছি ভাইজান, এটা দিয়ে দিছিলাম কিন্তু অলরেডি।
কত দিচ্ছেন জানি ভিডিওতে, এই ভিডিওতে দেন নাই ভাই, বলেন।
না না বলি আমি, 14-13 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, এফিএক্স প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ
আপনি তো দেখলেনই ভিতরে কন্ডিশনটা কেমন আছে।
বুঝলাম তো ভাই, দাম তো দিবেন তো নাকি? না না দিলে হবে ভাই?
দাম দিয়ে দিব, কত দিব বলেন? না না দিতে তো হবে, অবশ্যই হবে।
বলেন ভাই, আমি তো চাই 2-3 লাখ টাকা কমায় দেন।
না না ভাই 2-3 লাখ কম না, 27,20,000, 27 লাখ, 26 লাখ 80।
27 লাখ টাকা দিয়ে দিচ্ছেন, আরো কমাইবেন? এই যে ঠিক আছে, বাইরে আরেকটা দেন ভাই, আর দেন যাবো না।
না আর দেওয়া যাবে না ভাই, আর দেওয়া যাবে না।
আচ্ছা একটা রিকন্ডিশন গাড়ি দেখতে পাচ্ছি।
জি রিকন্ডিশন গাড়ি এবং কি ফ্রেশ কন্ডিশনের গাড়ি, যারা নাকি একটু কম প্রাইসের ভিতরে একটু নতুন ফিল নিতে হবে তারা এই গাড়িটা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে হলো 2017 মডেলের রিকন্ডিশন, মাইলেজটা হচ্ছে 28,000 কিলোমিটার এবং কি গেট হচ্ছে হলো অপশন গেটটা হচ্ছে হলো 4.5 এবং কি গাড়ির সাথে যা কিছু আছে সবকিছু অরিজিনাল এবং এটা হচ্ছে হাইব্রিড জি এডিশনের fielder.
গ্রেড 4.5 না? ও এটা তো আবার জি package, G edition, push start, push control, AC touch, everything.
জি
মানে
রিকন্ডিশন গাড়িতে তো আসল কথা ভাইয়া কিছু দেখানোর থাকে না, তারপর যতটুকু দেখানো যায়।
এটা তো জাস্ট আপনাদেরকে মডেলটা জাস্ট বলে দিলাম, আর কন্ডিশনটা মোটামুটি বোঝালাম।
জি মডেলটা হচ্ছে 2017 করোলা ফিল্ডার জি এডিশনের গাড়ি ভাই।
দেন দাম দেন ভাই, কত দিবেন বলেন?
জি দেখছেন?
আর দেখার লাগবো না, দেখছি আর কিছু দেখার কিচ্ছু নাই এটা।
আচ্ছা ঠিক আছে।
বলেন কত দিবেন বলেন?
এটার দামটা দিচ্ছে হইলো মাত্র 21,50,000 টাকা ভাইয়া, 21,50,000 টাকা।
21.50। আলোচনার সুযোগ রাখছেন কিছু?
হালকা কিছু আসতে ভাইজান, ওটা আসতে পারে, আমি সম্মান করে দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, এদিকে একটা গাড়ি আছে,
এটা হচ্ছে হলো 2015 মডেলের হাইব্রিড, হাইব্রিড না সরি, তেলের গাড়ি।
হ্যাঁ তেলের গাড়ি। আবার দেখতে পাচ্ছেন লাইটগুলো অরিজিনাল, ইঞ্জিনটা খোলা আছে, কন্ডিশন সুপার আলহামদুলিল্লাহ।
জি, তেলের গাড়ি। জি, লাইট গ্লাস প্রত্যেকটা জিনিস অরিজিনাল।
এই যে ভেতরে বনাটের স্টিকারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো রঙও হয় না, কালারও হয় না, যেমনি আছে এমনি আছে।
না না না, কোনো ধরনের কোনো কিছু করা হয়নি।
চাকার কন্ডিশনও ঠিক আছে মোটামুটি, এবং ভিতরের কন্ডিশন দেখাই আপনাদেরকে দর্শক। এটাও কি জি প্যাকেজ নাকি ভাই?
জি জি প্যাকেজ।
25 স্টারের গাড়ি।
জি
আচ্ছা যাক, পিছনে টুকটাক পরিষ্কার চলতেছে, এটা দেখাইলাম না। কত দিবেন বলেন, প্রাইসটা বলেন একটু।
জি ভাই, এটা প্রাইসটা দিচ্ছি হলো আজকে ভিডিওর জন্য 21,50,000 টাকা হয়ে যান।
21.50।
জি, 21,50,000 টাকা।
আলোচনার সুযোগ আছে?
হালকা কিছু সুযোগ আছে ভাইয়া, হালকা কিছু।
আছে কিছু? আচ্ছা একটু আসে, আপনাদের লোকেশনটা বলে দেন ভাই একবার।
আমাদের লোকেশনটা হচ্ছে হলো খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশে এসএ কার সেন্টার ভাইয়া।
SA car centre,
জি, এবং কি অপোজিট সাইড থেকে যদি বলি আমরা, হাউস নাম্বার 1414, ব্লক এ, খিলগাঁও, ঢাকা 1219।
স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করলে তো পাবেন নাকি?
জি, অবশ্যই যোগাযোগ করলে পেয়ে যাবেন আমাদের।
আচ্ছা দর্শক, মোটামুটি আপনাদের কিছু গাড়ি দেখালাম যেটা পছন্দ হওয়ার মতো। বিস্তারিত দেখার জন্য আপনারা চলে আসবেন শোরুমে, এসে চেক করে পেপার চেক করবেন, গাড়ি চেক করবেন, চালাবেন, দেখে শুনে ভাল লাগলে তারপর নেবেন। তো ভাই বিদায় নিয়ে আজকের মতো নাকি?
জি ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।